বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ঐতিহাসিক শহর Bagerhat এ স্বাগতম। আজ আমরা দেশের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্যগুলির মধ্যে একটিতে আছি, যেটা ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত। আসসালামু আলাইকুম, আমি সৈকত এবং আজকের ভিডিওতে আমরা এই দুর্দান্ত মসজিদের ইতিহাস, স্থাপত্য এবং তাৎপর্যের ইতিহাস সম্পর্কে জানাবো এবং আপনাদেরকে মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। মসজিদটিতে প্রবেশের জন্য আমরা এই যে প্রথমে এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছি। টিকিট কেটে ভিতরে আমরা প্রবেশ করব। এই টিকিট দিয়েই আপনারা ষাট গম্বুজ মসজিদ ও Bagerhat জাদুঘর দুইটি এই এক টিকিটেই দেখতে পাবেন। এই যে আমরা ভিতরে এখন প্রবেশ করতেছি, তো আমাদের সঙ্গেই থাকুন। খুলনা শহর থেকে বাস যোগে ৮০ থেকে ১০০ টাকা ভাড়া দিয়েই খুব অল্প সময়ের মধ্যেই এই মসজিদটিতে আপনারা চলে আসতে পারবেন এবং এই মসজিদটি ভিজিট করতে পারবেন। ষাট গম্বুজ মসজিদটি ১৫ শতকের মাঝামাঝি সময়ে সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের শাসনামলে একজন শ্রদ্ধেয় সুফি সাধক এবং এই অঞ্চলের গভর্নর খানজাহান আলী দ্বারা নির্মিত হয়েছিল। ১৪৫৯ সালে সম্পূর্ণ হওয়া এই মসজিদটি মধ্যযুগীয় বাংলার স্থাপত্যের চাতুর্যের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। খানজাহান আলী শুধু এই মসজিদটি নির্মাণ করেননি, বরং Bagerhat শহরও প্রতিষ্ঠা করেছিলেন, যা এখন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত। ষাট গম্বুজ মসজিদটি সুলতানি আমল থেকে বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ, যা তুঘলক এবং বাংলা স্থাপত্য শৈলীর এক অনন্য মিশ্রণ প্রদর্শন করে। এই মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও মজার বিষয় হলো মসজিদটিতে আসলে ৭৭টি গম্বুজ রয়েছে, যার মধ্যে ৪টি কোণে রয়েছে এবং প্রতিটি মাঝখানে ১১টি গম্বুজের ৭টি সারি আছে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা মসজিদটির মেন গেটের সামনে অবস্থান করছি। এখানে মসজিদটির বিভিন্ন ম্যাপ এখানে দেওয়া আছে প্রদর্শনীতে। তো এই যে মেন গেটের সামনে, এই গেট থেকেই মসজিদটির সামনের ভাগে প্রবেশ করতে হবে। আর মসজিদের সম্মুখ ভাগেই আরও বেশ কয়েকটি দরজা আছে, আরও দুপাশে আরও অসংখ্য দরজা আছে। তো এখন আমরা মসজিদটির সামনে অগ্রসর হচ্ছি। মুসলিম স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন এই মসজিদটির অবস্থান। এই মসজিদটি এক আশ্চর্য নির্মাণ শৈলী। মানুষ এখনও এই মসজিদটি দাঁড়িয়ে আছে দেখে মানুষ অবাক হয়। বহু দর্শনার্থীগণ দেশ বিদেশ থেকে এই মসজিদটি দেখার জন্য ছুটে আসেন।
আমরা আজকে এই মসজিদটিতে এসেছি। আজকে জুম্মার দিনে এই মসজিদটিতে নামাজ পড়ব, জুম্মার নামাজ আদায় করব এবং পাশাপাশি এই মসজিদটি আমরা ঘুরে দেখব। মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন এই মসজিদটি, অনেক ঐতিহাসিক এই মসজিদটি। সেই মসজিদটিতে আসলে আজকে আমাদের নামাজ পড়ার সুযোগ হবে। এই যে অনেক বিদেশি পর্যটকও এখানে দেখার জন্য আসছেন। মসজিদটিতে সবসময় দর্শনার্থী থাকে, বিশেষ করে সাপ্তাহিক বন্ধের দিনগুলোতে, অর্থাৎ শুক্রবারে মসজিদটিতে দর্শনার্থীদের সংখ্যা প্রচুর আকারে বৃদ্ধি পায়। মসজিদটির দুই পাশেই সামনের দিকে দুইটি বড় বড় বৃক্ষ আছে, যেই গাছের নিচে মানুষ বিশ্রাম নেয় রোদের সময়।
বাইরে এই প্রচণ্ড গরমের তাপমাত্রা প্রচুর থাকলেও বাইরের দিকে অনেক গরম ফিল হলেও মসজিদটির ভিতরে তাপমাত্রা খুবই কম। মসজিদটির ভিতরের দিকে বেশি তাপ অনুভব হয় না, যেটা বাইরে প্রচুর তাপ অনুভব হয়। এর কারণ হচ্ছে মসজিদটির এই পুরু পুরু দেওয়াল। এই পুরু দেওয়াল দেওয়ার কারণে মসজিদের ভিতরে তাপমাত্রা খুব বেশি একটা বৃদ্ধি পায় না। আমরা মসজিদটির চারিপাশ হেঁটে হেঁটে ঘুরে দেখছি এবং আমরা মসজিদের একেবারে পিছন সাইডে চলে আসছি। পিছন সাইডেই আরেকটি গেট আছে, যে গেট পেরুলেই এই ঘোড়া দিঘি।
সবচেয়ে চিত্তাকর্ষক দিকগুলির মধ্যে একটি হলো মসজিদে পাথরের স্তম্ভের ব্যবহার, যা সেই সময়ে এই অঞ্চলে সাধারণত ব্যবহৃত হতো না। আর মসজিদটির ভিতরে অসংখ্য মেহরাব আছে এবং এই মেহরাবগুলোর নকশা দর্শনার্থীদের নজর কাড়ে। মাটি পুড়িয়ে মসজিদটির মেহরাবের এই নকশাগুলো তৈরি করা হয়।
মেহরাবগুলোতে বিভিন্ন ফুলের নকশা, বিভিন্ন লতাপাতা দিয়ে বিভিন্ন নকশা তৈরি করা হয়। মসজিদটি বাংলা স্থাপত্যের একটি সাধারণ উপাদান ইটের তৈরি মোটা টেপার দেয়াল দিয়ে নির্মিত। এটিতে অসংখ্য খিলান আছে এবং আইকনিক গম্বুজ রয়েছে, যা মসজিদটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসবের সময় স্থানীয় লোকজনের কাছে অপরিসীম সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্ব রাখে এই মসজিদটি। এটি ৫০০ বছরেরও বেশি সময় ধরে ইসলামিক শিক্ষা ও আধ্যাত্মিকতার একটি কেন্দ্র। মসজিদটির এত বয়স হওয়া সত্ত্বেও ষাট গম্বুজ মসজিদ সময়ের পরীক্ষাকে প্রতিহত করেছে, তবে এটি বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইউনেস্কোর সাথে মসজিদটি রক্ষা ও সংরক্ষণের জন্য বিভিন্ন পুনরুদ্ধার প্রকল্পে কাজ করছে। দর্শনার্থী হিসেবে এই ধরনের ঐতিহ্যবাহী স্থানকে সম্মান করা এবং রক্ষা করা আমাদের দায়িত্ব। এই রকম প্রাচীন স্থাপত্য এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা দেখে সকলেই আশ্চর্য হয়ে যায়। মসজিদটির পিছেই আছে ঘোড়া দিঘি, যেই দিঘিটি খানজাহান আলী কর্তৃক খনন করা হয়। এই মসজিদটির পিছেই অবস্থিত। সুপেয় পানি হিসেবে মানুষ পান করে থাকেন এই দিঘির পানি। তো আপনারাও দক্ষিণ অঞ্চলে আসলে এই মসজিদটি ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।